আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আবারও নতুন বছরের চমৎকার একটি হুডি সেটের আপডেট নিয়ে। রয়েছে মালিহা সেট, 3 পার্টের চমৎকার একটি প্রোডাক্ট। এটা খুবই ইজি, আপনারা ওয়্যার করতে পারবেন, চাইলে আপনারা খাস পর্দাও করতে পারবেন। তিনটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে রেডি জিলবাব। জিলবাবের মেজারমেন্টটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা লং। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা থুতনিতে আপনার লুফ পেয়ে যাবেন, চাইলে ফেস ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া থাকবে, আর স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত হচ্ছে কাট করা থাকবে। এটা প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন চায়না শার্টিং। আর এটার ফ্রন্ট সাইডে কিন্তু হোয়াইট কালারের বাটন পেয়ে যাবেন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে হোয়াইট কালারের বাটন করা থাকবে। ফেব্রিক্সটা আবারও বলছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে এটা জিলবাবের পার্ট। আর এটার সাথে খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, যেটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের। আমি এটার ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। অটোমেটিক রাফেল করা থাকবে সুইং এর মাধ্যমে, পার্মানেন্ট ওয়ার্ক। এবং এখানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে প্রিমিয়াম চায়না শার্টিং পেয়ে যাবেন, যেখান থেকে খুবই গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। বডিটা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনার লুফ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে আপনার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি জিপারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই স্মুথ জিপারটা এখানে পেয়ে যাবেন। বডি যেহেতু ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা স্লিভস রাফেল থাকবে, প্লাস এখানে কিন্তু আপনারা চায়না শার্টিং পেয়ে যাবেন এবং এখানে তিনটা চমৎকার গর্জিয়াস বাটন পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন। তার পাশাপাশি যারা খাস পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে 3 লেয়ারের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা দেখিয়ে দিচ্ছি, শুরুতে দেখিয়ে দিব নেকআপের মেজারমেন্টটা। তিনটা লেয়ার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেলের দুইটি রাউন্ড শেপে করা থাকবে এবং একটি শেপ একটি পার্টকে আপনারা চাইলে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। আর এটাকে ওয়্যার করবেন এই লুফের মাধ্যমে। 3 লেয়ারের এই নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড এবং খুবই চমৎকার রেডি এই জিলবাব সহ 3 লেয়ারের আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মালিহা সেট মাত্র 2600 টাকা, 2600 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চারটা করে সাইজে। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। আবার বলছি মাত্র 2600 টাকা দিয়ে এই মালিহা সেট নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। অথবা সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।